হ্যালো, আসসালামু আলাইকুম, myself Gk Mridul, welcome to my another video. আজকে অনেকদিন পর আমি যাচ্ছি হচ্ছে কি কবুতরের হাটে। তো এখন আর মূলত ঘুরে ঘুরে কবুতর কেনার অভ্যাসটা নাই। একটা সময় ছিল যখন নাকি প্রচুর পরিমাণ হাটে যেতাম, মানে হাট বলতে জানতাম শুধুমাত্র সাপ্তাহিক একদিন, সেটা হচ্ছে শুক্রবার। তো ওই শুক্রবার মনে করে করে হাটে যেতাম আর কবুতর কিনতাম, বাট এখন আর কি সেভাবে আর হয় না তো সময়ের অভাবে। তো এখন অনলাইন থেকে কবুতর ম্যাক্সিমাম কেনা হয়, যদি কিনি বা পাখি যেটাই হোক না কেন। তো যাই হোক, আজকে সাপ্তাহিক হাট হচ্ছে গিয়ে মঙ্গলবার, ফতুল্লাতেই আছে। তো আমি ফতুল্লার দিকে এসেছি এবং হচ্ছে গিয়ে এখানে এসে খুব বেশি একটা সময় নিব না, কারণ হচ্ছে গিয়ে যদি মানে আই ক্যাচিং টাইপের চোখে কিছু পড়ে যায় তো সেটাই নিব। কারণ আগে যখন কবুতর কিনতাম তখন হচ্ছে গিয়ে মানুষের কাছ থেকে কিনতাম বা যারা পালে, আর এখন হাটে হচ্ছে গিয়ে পাইকার আর দালাল ছাড়া কিছু নাই। মানে এদের কাছে কবুতর কিনতে গেলে আপনাকে অলমোস্ট মানে বলতে হবে ওদের কাছে আপনি জিম্মি, যদি পছন্দ হয়ে যায়। তো আমি সেই সুযোগটা তাদেরকে দেবো না। যদি দেখি যে কোনো ভাই বা পালিত কেউ কবুতর নিয়ে আসে তার কাছ থেকে নেওয়ার চিন্তা করবো। আর এই হাটে আসলে আপনি এমন কিছু নাই যে আপনি পাবেন না, হাঁস, মুরগি, পাখি, কবুতর, গরু, ছাগল, সব এভরিথিং। আপনি এখানে দেশি হাঁস, দেশি মুরগি, বিদেশি মুরগি, বিদেশি হাঁস সব কিছু পাবেন। তো এই একটা হাট মানে আছে যে ঢাকার বাইরে, যেটা নাকি হচ্ছে খুব মানে প্রপারলি সব কিছু মিলে আপনি পাবেন, কোনো কিছু বাদ নাই। আপনি এখানে মাছও পাবেন, এখানে মাছের সেট আপও বিক্রি করতেছে দেখলাম, এটা ব্যাপারটা খুব ইউনিক লাগছে। আর এই হাটে মেবি আপনি কোনো কিছু কিনলে আপনাকে খাজনা দিতে হবে না, বাট যদি আপনি বিক্রি করেন সেক্ষেত্রে আপনাকে খাজনা দিতে হয়। তো আমার এই লাল পাত্তি জোড়াটা খুব বেশি পছন্দ হয়ে গেছে, হঠাৎ করে দেখে মনে হলো যে এটা জিনিসটা আমার এর আগে লাল পাত্তি আমি পেলেছিলাম, তাদের নটটা খুব ভালো ছিল, মাদিটা অত বেশি সুন্দর ছিল না, বাট এইটা নর মাদি দুইটাই একদম সেম। মানে আমি পরবর্তীতে ওইটা নিয়ে বাসায় চলে এসেছি, খুব বেশি বলছিলাম যে সুযোগ দিব না। আর আরেকটা জিনিস নিয়েছিলাম, সেটা হচ্ছে খুব ছোট্ট একটা জিনিস, সেটা আপনাদেরকে দেখাচ্ছি, ওইটা হচ্ছে কি রিভিল এখন করবো না, ওটা লাস্টে গিয়ে আপনাদেরকে রিভিল করে দেখাবো। তো এই কবুতরটা মাশাআল্লাহ, মানে আমার যেরকম লাগছিল আপনারা দেখে জানি না যে কতটুকু কোয়ালিটিফুল মনে হচ্ছে, বাট ওদের কোয়ালিটি 100-তে 100। দেখেন আমি এই মাদিটাকে হাতে নিয়েছি, মাদির চোখ মানে ওর রোদের চোখ করলে আরও মনি ছোট হয়ে যায়। আর হচ্ছে গিয়ে এদের যে বার, মানে এই যে পাকনা বা পর কড়ি সব মানে দেখেন কালো, মানে এই জিনিসটা দেখেন ওদের লাল পাত্তির যে লাল কালারটা জোস। আমার কাছে সব কিছু মিলে ওদের ভালো লাগছে দেখে আমি পাখি মানে নিয়ে নিয়েছি ওদেরকে, লেট করি নাই। তো নর মাদি দুইটা সেম সেম কালার, এদের বাচ্চা ইনশাল্লাহ আশা করি খুব ভালো হবে। আর আরেকটা জিনিস হচ্ছে কি, আমার নিচে যে ওরিয়েন্টাল কবুতর কিছুদিন আগে দেখছিলেন যে আমি একজোড়া কবুতর নিয়েছিলাম, তো ওরা অলরেডি আসার পর ডিম দিয়ে দিয়েছিল এবং আমি ওদের ডিমটাকে সরিয়ে আমি একটা লাহোরি ডিম ওদের নিচে দিছিলাম, একটা না দুইটা দিছিলাম, বাট ওরা আনফর্চুনেটলি একটা বাচ্চা ফুটাইছে। তো আমি ওদেরকে ফোস্টারিং হিসাবে মূলত ব্যবহার করতে পারি বলতে গেলেন, যদি দেখি যে বাচ্চা কাচ্চা সুন্দর হয়। তো আমার এই নরটা দেখলাম যে 9 পরের, মানে এক দশক ঝাড়ার পর 9 পর। তো যাক আলহামদুলিল্লাহ একটা মানে পছন্দ মতন একটা জোড়া আমি নিতে পারছি। আর আরেকটা জিনিস যাচ্ছে গিয়ে কবুতর আসলে এখন দেখে কিনে ধরা মুশকিল। আগে কবুতর কিনা যেত নর মাদির ডাক দেখে বা যাই হোক যতটুকু বোঝা যায়, কিন্তু এখন হচ্ছে গিয়ে মাদি কবুতর আর নর কবুতর যে হোক না কেন গাপ্পি মাছের মতন বসে থাকে, বোঝাই যায় না কোনটা নর কোনটা মাদি। তো আরেকটা জিনিস যেটা রিভিল করবো বলছিলাম সেটা হচ্ছে গিয়ে দেখেন টানটানা ছোট্ট একটা পাখি। তো এটা একটা মনে করেন হাটে ঘুরতেছিল, দেখে মনে হলো যে কিউট আছে, খাইতে পারবে কি খাইতে পারবে না তাও জানি না, ওকে নিয়ে আসি বিপদে, কারণ আসার পর থেকে ও এখন পর্যন্ত খায় নাই। তো জিনিসটা খুব সুন্দর না?
এই জন্য মানে দেখে খুব ভালো লাগলো আর মায়াও লাগলো, এই জন্য নিয়ে নিলাম। তো ওকে যদি হ্যান্ড ফিডিং করাতে হয় তাহলে হয়তো বা একটু ঝামেলা হতে পারে, বাট যদি হ্যান্ড ফিডিং না করানো লাগে তো সেই ক্ষেত্রে হয়তো বা মানে বিগ ভালো। তো দেখি এটা কি হয়। তো আমি ওকে কিছুক্ষণ অপেক্ষা করার পর আধা ঘন্টা পর দেখলাম যে না, ও খাচ্ছে, নিজে নিজে খাবারটা খাওয়ার চেষ্টা করতেছে। তো সেই ক্ষেত্রে আমি জাস্ট ওকে একটু সময় দিলেই ইনশাল্লাহ হয়ে যাবে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।